আসসালামু আলাইকুম, Kakoly Sheikh Vlogs আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি হলো গরুর মাংসের শাহী রেজালা। তো গরুর মাংসের শাহী রেজালা করতে কি কি উপকরণ লাগে চলুন এক নজরে দেখে নেই। তো আমাদের মেন উপকরণ হলো গরুর মাংস। তো এখানে আমি এক কেজির একটু বেশি আছে গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি হাড় সহকারে যে মাংস, তেল আর এমনি যে সলিড মাংস সেগুলো নিয়ে নিয়েছি। তার পাশাপাশি হচ্ছে আমরা দেড় কাপ পরিমাণে পেঁয়াজ এখানে স্লাইস করে কেটেছি, একটু মোটা মোটা করে, যেহেতু গরুর মাংস তো এটা গলে যাবে। আর এখানে সাদা তেল হাফ কাপ, কারণ এখানে মাংস হচ্ছে তেল আছে সেই জন্য। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ হচ্ছে রসুন বাটা। এখানে পাঁচ ছয়টা হচ্ছে আলু বুখারা, দুই তিনটা তেজপাতা, এখানে আট নয়টা হচ্ছে কাঁচামরিচ মাঝখানে শুধু ভেঙে নিয়েছি। এখানে আট দশটা কিশমিশ, আট দশটা কাজু বাদাম, হচ্ছে এলাচ, কালো এলাচ, সাদা এলাচ পাঁচ ছয় টুকরা, তারপরে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, আর এখানে হচ্ছে জয়ফল গুঁড়া, জিরা গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, একটু করে এক টেবিলের বেশি আছে দুইটাই, আর লবণ স্বাদ মতো। এখানে তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর এটা হচ্ছে আমি গরম মশলার গুঁড়া নিয়ে নিয়েছি এখানে এক টেবিল চামচের একটু বেশি। আর এখানে আমি এক কাপ পরিমাণের দুধ নিয়ে নিয়েছি। তো চলুন এখন আমরা রান্না শুরু করে নিই। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা যেই তেলে করেছিলাম সেই তেলেই হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে এখানে কষাবো। একটু হালকা ভাজবো, ভাজার পরে বাকি সব মশলাগুলো এর মধ্যে দিব। আর এখানে খুব বেশি তেল দিব না, হাফ কাপ পরিমাণে, কারণ মাংসের মধ্যে তেল আছে, তেল চর্বিটা রয়েছে সেই জন্য। তো আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু অল্প পরিমাণে পানি দিব মশলা কষানোর জন্য। আর যদি ডাইরেক্ট তেলের মধ্যে ঝাল লবণ এগুলো দেই তাহলে পুড়ে যাবে। তো এখন এর মধ্যে আমি গুঁড়া মরিচ দিয়ে দিব আর হলুদ।
তারপরে লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো সব দিয়ে দিব এর মধ্যে এখন কষানোর জন্য। আর যে হচ্ছে আমি এখানে আস্তা যে মশলাগুলো রেখেছিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ, এগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন এটা আমি ভালো মতন কষাবো। তো আমার এখানে মশলা সব কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন গরুর মাংসগুলো দিয়ে দিব এর মধ্যে। এটা এখন আমি ভালো করে মিক্সড করব, মিক্স করে কষাবো অ্যাকচুয়ালি। আর মাংস থেকেও হচ্ছে পানি বেরোবে। আর এটা হচ্ছে আমি মিডিয়াম হিটে পুরো রান্নাটা রান্না করব। আর অল্প অল্প করে পানি দিব, অল্প অল্প করে যে উপকরণ আছে সেগুলো দিব, আর একটু একটু করে রান্না করব, কষাবো। কারণ যেহেতু রেজালা, আস্তে আস্তে রান্না করলে রেজালাটা অনেক মজার হয়, খেতে ভীষণ টেস্ট হয়। তো এখন এই পর্যায়ে এর মধ্যে কয়েক টুকরা আমি তেজপাতা দিয়ে দিলাম। এখন এটা একটু ঢেকে দিব, তাহলে এটা গরুর মাংসের ভিতর থেকে যে পানি আছে সেটা বেরিয়ে আসবে। তো এটা পানি বেরোতে রেখেছে। তো এখন এর মধ্যে আমি আদা রসুন দিয়ে দিব, বাটা দিয়ে ভালো করে মিক্সড করব। আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আবার একটু ঢেকে দিব যেন ভালো মতন মাংস থেকে পানি বেরিয়ে আসে। তো এখন আমি এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, টক দই হাফ কাপ, আর এখানে হচ্ছে যে কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে এটা হচ্ছে আমি একটা হচ্ছে ব্যাটার তৈরি করে নিব ব্লেন্ডারে। ওপাশে আমার মাংস হইতে থাক, এর ফাঁকে এটা আমি রেডি করে নিই। সবগুলো একসঙ্গে দিয়ে একটা পেস্ট রেডি করব। আমার ব্যাটারটা হয়ে গেছে, এটা এখন আমরা উঠিয়ে নেব। তো মাংস থেকে অনেক পানি ছাড়ছে, হুম।
তো এখানে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব, তাহলে তাছাড়া হচ্ছে নিচে লেগে যাবে। তো এটা আমি আবার একটু ঢেকে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য। তো আমার পেস্টটা রেডি। এখানে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে টক দই দিয়ে হচ্ছে মিক্সটা আমি করে নিয়েছি। এটা একদম শেষের দিকে দিব। মাংস থেকে যে পানিগুলো বের হয়েছিল সেগুলো সব টেনে গেছে, তেলগুলো উপরে এসেছে। তো এখন এই পর্যায়ে আমি আবার এক কাপ পানি দিব আর কয়েকটা মরিচ যে আমি ফালি করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। আর এর সাথে আমি এক কাপ দুধ দিয়ে দিব, দিয়ে আমি আবার কষাবো। এটা ভালো করে মিক্স করে ঢেকে কষাবো, তাহলে মাংসটা সিদ্ধ হবে। আর ঢেকে দিলাম। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব যেন তলে না লেগে যায়, তলে লেগে গেলে পুড়ে যাবে। তো পানিগুলো সব টেনে গেছে আবার। তো এখন আমরা এই পর্যায়ে এক কাপ পানির সঙ্গে যা আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম বা পেস্ট, সেটা মিক্স করে এর মধ্যে আবার দিব। এটা আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে দিয়ে দিব। আর এটা মিক্স করার জন্য আমি আবার এক কাপ পানি দিব। আর এই পর্যায়ে আমি গোলমরিচ হচ্ছে গুঁড়ো মশলার যে গুঁড়োটা, গরম মশলার যে গুঁড়োটা, সেটা এর মধ্যে মিক্স করে দিব গরম মশলা দিয়ে। এটা এখন এটা ভালো করে মিক্স করব। আর পুরো রান্নাটা অবশ্যই মিডিয়াম হিটে রান্না করবেন, হাই হিটে বা আরও বেশি যদি দিয়ে রান্না করেন তাহলে মাংস সিদ্ধ হবে না, কিন্তু আপনি গ্রেভি বা হচ্ছে যে মাংসের গ্রেভি দরকার যে পর্যায়ে সে পর্যায়ে আপনার চলে আসবে, কিন্তু সেই জন্য আপনি এটা একটু মিডিয়াম হিটে রান্না করবেন আর ধীরে ধীরে, তাহলে গ্রেভিটাও ভালো হয় আর মাংসটাও প্রপার সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে আমি পাঁচ ছয়টা আলু বোখারা এর মধ্যে দিয়ে দিব, দিয়ে আবার মিক্সড করব। তো এখন এটা আবার ঢেকে দিব, ঢেকে দিলে মাংসটা সিদ্ধ ভালো হবে।
তো আমার গ্রেভিটা হয়ে গেছে, ঠিক একদম লাস্ট পর্যায়ে পাঁচ মিনিট পরে এটা আমি চুলা বন্ধ করে দিব। ঠিক এই পর্যায়ে হচ্ছে আমি কেওড়া জল দিব এক টেবিল চামচ পরিমাণে। আর এই কেওড়া জলটা যদি দেই তাহলে এটা একটা শাহি ফ্লেভার চলে আসে, সেই জন্য এই কেওড়া জলটা দেওয়া। কারো যদি কেওড়া জল পছন্দ না হয় তাহলে স্কিপ করে যাবেন, তাতে কোনো অসুবিধা নেই। তো গ্রেভিটা সুন্দর হয়ে গেছে, একদম ঘন ঘন আমার হয়েই গেছে। পাঁচ মিনিট পরে আমি এটা বন্ধ করে দিব। মাংসটাও একদমই প্রপার সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও ভীষণ ডেলিশিয়াস। তো আমার এটা রেডি। এখন একটু উঠাই সার্ভ করার জন্য। তো রেডি আমার শাহি গরুর মাংসের রেজালা। একদম এটা মাখা মাখা হবে এই রেজালাটা, একদম পারফেক্ট। বিসমিল্লাহ। গ্রেভিটা একদম সুন্দর হয়েছে, একটু খেয়ে দেখি আমি। আলহামদুলিল্লাহ। এটা রুটি দিয়ে যেতে খেতে যেমন ভালো লাগে, অ্যাকচুয়ালি এটা বলবো অল ইন ওয়ান, কারণ এটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। এটা ভাতের সাথে খেতে যেমন ভালো, পোলাও, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে গরুর রেজালা। আর মাংসটাও অনেক সফট হয়েছে। এটা আমি হাত দিয়ে দেখে বুঝ করে দেখাই আপনাদেরকে, ভীষণ সফট, একটু গরম, একদমই সফট, একদমই সফট। এই যে ভীষণ নরম হয়েছে আর খেতেও ভালো লাগছে। একটু অন্য কেউ খেয়ে বললে আরও বেশি ভালো লাগতো। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন শাহি গরুর মাংসের শাহী রেজালা, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা আসলে খেতে কতটা মজাদার। যে কোনো অকেশনে এটা আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন। তো আপনারাও ভালো থাকুন, আমার দোয়া করুন আমি যেন এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম। আমাদের সঙ্গেই থাকুন আপনারা।